আসসালামু আলাইকুম। সো এর আগে আমরা একটা এনালাইসিস দিয়েছিলাম, ওইখানে বলছিলাম যে আমরা বাই ইন্টেনশনে আসি, মার্কেট উপরে যাবে, বাট আমরা কোনো পজিশন এখনও নেই নাই। এর পরপরই কিন্তু আমরা বাই পজিশন নিয়েছি, যেটা আর ইউটিউবে ভিডিও করে দেওয়ার কোনো সময় সুযোগ ছিল না। যদিও আমি মনে হয় কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে আমরা কত ফিপস প্রফিটে এখন আমাদের এন্ট্রি রানিং করছে। সো সেটা তো অলরেডি চলেই গেছে, অলরেডি মার্কেট উপরেই চলে গেছে, আপনারা দেখেছেন। আমার যে প্রিভিয়াস অ্যানালাইসিস আপনারা দেখেছেন, তারা অলরেডি জানেন। সো আজকে আমরা অলরেডি মার্কেটে বাই করেছি, আমরা বাই পজিশনে আছি। আমরা হচ্ছি আপনার এই 3960 থেকে 62 এই প্রাইস থেকে আমরা বাইয়ে আছি, ঠিক আছে। আমি কিন্তু আপনাকে প্রাইসটা পর্যন্ত মেনশন করে বলে দিচ্ছি। এবং আমাদের স্টপ লসটা আছে 3948। আমাদের টার্গেট হচ্ছে আপনার উপরে আপনার 1:23 এরকম আমাদের টার্গেট আছে। সো আমরা অ্যাটলিস্ট এটাকে 4000 পর্যন্ত টার্গেট করেছি, তবে 95 থেকে মার্কেট কিন্তু নিচের দিকে চলে আসার সম্ভাবনা। সো এখন আমরা যেহেতু বাই করেছি এবং আমরা মার্কেটকে উপরের দিকে আশা করছি, সেহেতু এই মুহূর্তে আমরা কিন্তু বায়ার। সো আমরা মার্কেটকে উপরের দিকেই আশা করছি। আমাদের অ্যানালাইসিস হচ্ছে এখন মার্কেট উপরেই যাবে, বাট এটা কোনো 100% বা ফিক্স কোনো অ্যানালাইসিস না যে আমি বলছি বলে মার্কেট উপরে চলে যাবে। এবং আমি আপনাদেরকে বলবো যে আমি বলছি বলেই কিন্তু চোখ বন্ধ করে আপনারা বাই করবেন না। আমি কিন্তু সব সময় 100% রাইট না। মার্কেট যে কোনো মুহূর্তে আমার অপোজিট ডিরেকশনে যেতে পারে, যে কোনো মুহূর্তে আমার এসএল হতে পারে। আমি কাউকেই বলবো না যে আমার অ্যানালাইসিস মোতাবেক মার্কেট উপরে যাবে, আমার টার্গেটে হিট করবে, আমার এসএল হিট করবে না, এই বিষয়টা কিন্তু বলা ঠিক না। সো আমরা যেহেতু মার্কেটকে উপরের দিকেই আশা করছি, আমরা বাই করেছি, এখন আমাদের অ্যানালাইসিস মোতাবেক যদি আপনার অ্যানালাইসিস আমাদের সাথে ম্যাচিং হয়, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ফলো করতে পারেন। আদারওয়াইজ চোখ বন্ধ করে আমাকে ফলো করে আপনার টাকা লস করার কোনো মানে হয় না। সো এটাই হচ্ছে আমাদের আজকের অ্যানালাইসিস। আমরা মার্কেটকে উপরের দিকে আশা করছি, এবার দেখা যাক মার্কেট কি উপরে যায় নাকি আমাদের এসএল হিট করে। বাট আমরা এসএলকে হাসি মুখে মেনে নিতে পারি, আমরা সবসময় এসএলকে রেসপেক্ট করি। সো সেক্ষেত্রে এসএল হলে সেটা আমরা রিকভার করতে পারবো ইনশাআল্লাহ। সো আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন, আমি বলবো চোখ বন্ধ করে আমাকে ফলো করবেন না। আপনি আপনার অ্যানালাইসিসকে সবসময় প্রাধান্য দিবেন, কারণ টাকা আপনার, লস হলে আপনার হবে, ওই লসের বার কিন্তু আমি নিব না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।